كشف الدجى بجماله حسنت جميع। ওই যে বুড়ো, খুব বড় আলেম, উঠে মঞ্চে বসতে দাও। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আয় আল্লাহ তাআলা, চট্টগ্রাম ইসলামী সমাজ কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত 5 দিন ব্যাপী তাফসীরুল কোরআনের মাহফিলের আজকের এই সমাপনী দিবসে লক্ষ লক্ষ নরনারী আমরা তোমার দরবারে কয়েকবার দুরূদ ও সালাম পড়ে হাত তুলেছি। মেহেরবানি করে দুরূদ ও সালামটুকুন সোনার মদিনায় নবী পাকের রওজা মোবারকে পৌঁছিয়ে দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত শুয়ে আছেন, তাদের আরওয়ার পরে সওয়াব পৌঁছিয়ে দাও। রব্বুল আলামিন, এ মাহফিলের আয়োজন যারা করেছেন, শোনার জন্য যারা দূর দূরান্ত থেকে এসেছেন, আয় আল্লাহ তাআলা, কিয়ামতের দিন মুসিবতের সময় এ মাহফিল আমাদের সকলের জন্য নাজাতের ওসিলা বানায় দিও। ইয়া রব, करम तू अगर करे, वो बात दे ज़ुबां को जो दिल पर असर करे। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين، الحمد لله رب العالمين. সম্মানিত সভাপতি, হাজারাত ওলামায়ে কেরাম, বাংলাদেশ এবং পার্শ্ববর্তী দেশ থেকে আগত সম্মানিত ভাইয়েরা, পর্দার আড়ালে সম্মানিত আপনারা, প্রিয় সাংবাদিক বৃন্দ, আমরা আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল তার দরবারে হৃদয়ের সবটুকুন আবেগ উজাড় করে, সবটুকুন শ্রদ্ধা একত্রিত করে শুকরিয়া আদায় করছি মনিবের, যিনি ওই বিশাল আকাশের মালিক, যিনি বিস্তীর্ণ এই জমিনের মালিক, যিনি পাহাড়, পর্বত, বন, বনানী, নদ, নদী, সমুদ্র, মহাসমুদ্রের মালিক, কুল কায়নাতের মালিক, আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে বিনীতভাবে শুকরিয়া আদায় করছি, স্বতঃস্ফূর্ত কণ্ঠে বলছি, আলহামদুলিল্লাহ।
এটা হচ্ছে বায়েস রহমত, আল্লাহর কাছে করুণা পাওয়ার, বরকত পাওয়ার, রহমত পাওয়ার একটা উপকরণ। সকলের কিসমতে এটা হয় না। এমন হয় এই চট্টগ্রাম থেকে শত শত মাইল দূর দিনাজপুর, রংপুর, বাংলাদেশের আর এক প্রান্ত থেকে লোকেরা শুনতে এসেছেন। প্রতিবেশী দেশ ভারত থেকে লোকেরা এসেছেন, বার্মা থেকে এসেছেন। আবার এমনও হয়েছে যে মাহফিলের একদম কাছে ঘর বাড়ি, মাহফিলে আসার কিসমত হয় নাই। এটা হলো একটা সৌভাগ্যের ব্যাপার, খোশকিসমতির ব্যাপার। তকদিরে না থাকলে এগুলো কেউ তকদিরে ঘষে দিতে পারে না। এটা একটি জান্নাতি মাহফিল, এটি একটি মোবারক মাহফিল, এটি জালসায়ে রহমানি। ওর থেকে শ্রেষ্ঠ মাহফিল আর কোনটা হতে পারে যে মাহফিলে বায়ান হয় আল্লাহ পাকের কালাম? এর থেকে শ্রেষ্ঠ মাহফিল তো আর হতেই পারে না। এ মাহফিলে কথা হয় আল্লাহর, কথা হয় তার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। এর দ্বারা মানুষ হেদায়েত পায়। সুতরাং এখানে আসতে পারাটা সৌভাগ্যের ব্যাপার। আপনারা জানেন, মক্কি জিন্দেগিতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কোরআন নাজিল হওয়ার পূর্বে যে অবস্থাটা ছিল, সেই মানুষগুলিকে সেই বর্বর সভ্যতা বিবর্জিত কুসংস্কারাচ্ছন্ন এই জাতিটিকে কিভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন দিয়ে তাদের চরিত্রের কি বিরাট পরিবর্তন আনলেন। রাসূলের কাছে কোনো জাদুর কাঠি ছিল না, আলাদিনের কোনো প্রদীপ ছিল না, এমন কিছু ছিল না যা এর ঘষা দিয়ে অথবা জাদুর ছোঁয়া দিয়ে মৃত্যুপ্রায় জাতিকে প্রাণ দিয়ে দিলেন, অন্ধ জাতিকে চক্ষুষ্মান করে দিলেন, জড় পদার্থগুলিকে দুনিয়ার শ্রেষ্ঠ মানুষ বানায় দিলেন। কি করে এটা হলো? কবি হালি বলেছেন, उतर कर गार हिरा से सुए कौम आया, उतर कर गारे हिरा से सुए कौम आया और एक नुस्ख़ा कीमिया साथ लाया। হেরা পাহাড় থেকে নেমে এলেন সরওয়ারে দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাতে নিয়ে আসলেন একটা পরশ পাথর, কিমিয়া। এমন পরশ পাথর নিয়ে এলেন যার ছোঁয়া লেগে, যার স্পর্শ লেগে লোহাগুলি সোনা হয়ে গেল। সুবহানাল্লাহ পড়েন, সুবহানাল্লাহ পড়েন। পরশ পাথরের খাসিয়ত হচ্ছে, পরশ পাথর যদি লোহায় লাগে, লোহা কি হয়ে যায়? স্বর্ণ হয়ে যায়। কত বড় জাহিল হলে পরে আল্লাহর নবী হত্যা করতে আসতে পারে। হযরত ওমর এলেন নবীকে হত্যা করার জন্য। সেই হযরত ওমর এই ওহির জ্ঞানের সংস্পর্শে আসার সাথে সাথে আল্লাহ পাক তার মর্যাদা এত বাড়ালেন। নবীজি বললেন, আমার পরে তো কেউ নবী হবে না, যদি কেউ হতো অবশ্যই ওমর নবী হয়ে যেতেন। সুবহানাল্লাহ বিহামদিহি। হযরত ওমরকে অধপতনের অতল তলদেশ থেকে মানবতার শীর্ষে, চরিত্রের শীর্ষে কে পৌঁছে দিল? এই ওহির জ্ঞান এর পেছনে কাজ করেছিল, এ কোরআন কাজ করেছিল। আল্লাহর প্রতি ঈমান মানুষকে দীনতা থেকে, হীনতা থেকে, নিচতা থেকে উদ্ধার করে মর্যাদার উচ্চ শিখরে আরোহণ করিয়ে দেয়। সে অন্যের নিকটে হাত পাতত, সে গাছের সামনে মাথা নত করত, সে পাথরের সামনে মাথা নত করত, সাপকে ভয় পেত, সাপকে পূজা করত। কিন্তু যখন এই মানুষটি আল্লাহর উপরে ঈমান আনলো, যখন এই মানুষ পড়ল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জোরে বলেন না, লা। মাইকটা আমার কানে আওয়াজ আসে না, একটু জোরে আওয়াজ হচ্ছে, সেই জন্য আমার অসুবিধা হচ্ছে। এমন হওয়া উচিত যাতে আমি শুনতে পাই। এই কালেমা যখন পড়লো, তখন সে নিজেকে চিনতে পারলো, সে বুঝতে পারলো যে আমি যাদের সামনে মাথা নত করি, যাদের সামনে আনুগত্য করি, এগুলি তো আবার আর একজনের গোলাম।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ইয়াবতাগুনা ইলা রাব্বিহিমুল ওয়াসিলা। আল্লাহ পাক বলেন, যারা নাকি মানুষগুলি যার সামনে মাথা নত করে, যাদেরকে প্রভু বলে, দেবতা বলে, উচ্চ শক্তি সম্পন্ন মনে করে, যাদের পেছনে ঘুরে, যাদের কাছে হাত পাতে, তারাই তো আবার আল্লাহর কাছে যাওয়ার জন্য ওসিলা তালাশ করে। সুতরাং তার ভুল ভেঙে যায়, সে তখন দেখতে পায়, সে তখন বুঝতে পারে যে একজন এমন শক্তি আছে, একমাত্র তার কাছেই মাথা নত করতে হয়, আর কারো কাছে করা যায় না। কোরআনে কারীম বলছে, ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি ইবাদুন আমসালুকুম। আমি আল্লাহকে বাদ দিয়ে তোমরা যার অনুসরণ করো, আমি আল্লাহকে বাদ দিয়ে তোমরা যাকে ডাকো, নিজের হাজাত পুরা করার জন্য, নিজের উদ্দেশ্য পুরা করার জন্য, মনস্কামনা পূর্ণ করার জন্য আমি আল্লাহরে বাদ দিয়ে যাদের ডাকো, ওরা তোমার মতো আমার গোলাম। তুমি মনে আমার গোলাম, ওটাও আমার গোলাম। তুমি সূর্যের পূজা করো, সূর্য তো আমার গোলাম। তুমি চাঁদের পূজা করো, চাঁদ তো আমার গোলাম। তুমি তো গরু পূজা করো, গরু আমার সৃষ্টি। তুমি তো মাটি দিয়া তৈরি করা মূর্তি বানাইয়া পূজা করো, মাটি তো আমার বানানো। তুমি কাঠ দিয়া পাথর দিয়া মূর্তি বানাও, এগুলির সামনে মাথা নত করো, ওগুলি তো আমার কাঠ, আমার পাথর, সব আমার। আর আমার গোলামগুলির সামনে তুমি নিজে গোলামি করার জন্য মাথা দাও, ওই গোলাম তোমার কোনো উপকার করতে পারবে না। সুতরাং আত্মমর্যাদা সৃষ্টি হয়ে যায়, শখসিয়ত পয়দা হয়, পার্সোনালিটির সৃষ্টি হয়। ইমানের এটা সবচাইতে বড় উপকার। মানুষ হীনতা থেকে, নিচতা থেকে তাকে ঊর্ধ্বে উঠায় আনা হয়। মানুষ দেখতে পায়, যদি চোখ থাকে, যদি আকল থাকে, তাহলে দেখতে পায় যেগুলির সামনে নিজেরও কোনো উপকার করতে পারে না, অন্যকে উপকার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসারে, ভয় পাওয়ার কারণ নাই, আমি একটি বোঝার জন্য, দৃষ্টান্তের জন্য এই কাজটি করেছি, ভয় পাওয়ার কারণ নাই। একটা গ্লাস হাতে নিয়ে এক মুহূর্তে রাখতে পারো নাই, ঘুমের আমেজে গ্লাস ভেঙ্গে চুরমার হয়ে গেছে। তোমার রব যদি ঘুমায় যায়, তাহলে আকাশ আর জমিনের ট্রাফিক সিস্টেম অচল হয়ে যায়। সব কিছু তোমার আল্লাহ হাতের মুঠায়। আমি আল্লাহ ঘুমাই না। তাছাড়া মাখলুকদের যা হয় খালেকের তা হয় না। খালেকের থেকে মুবাররা, পবিত্র। মানুষে ঘুমায়, প্রাণী জগৎ ঘুমায়, আমি ঘুমাই না, ঘুমও নাই, তন্দ্রাও নাই। সুবহানাল্লাহ। সব শুনি, সব দেখি। আল্লাহ যদি ঘুমায় দেখে, ওই মহাসমুদ্রের ভিতরে কেউ যদি তুফানে পড়ে যায়, তুফানে পড়ে গভীর রাতে কান্দে, রব্বুল আলামিন আমারে বাঁচাও, আমারে বাঁচাবার কেউ নাই। আল্লাহ যদি তখন ঘুমায় থাকে, বান্দারে কে বাঁচায়? আল্লাহু আকবার।